নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের মোরব্বা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। পাকা আমের মোরব্বা বানানোর জন্য আমি দুটো পাকা আম নিয়েছি। এই পাকা আম দুটো আমি আগে জলে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। আর আপনারা যখন পাকা আমের মোরব্বা বানাবেন, আমটা একটু শক্ত ধরনের নেবেন। আমি এখন কেটে নিচ্ছি, গোটা কেটে নিচ্ছি। এবার খোসা ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম শক্ত আমটা। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। এবার পিস পিস করে কেটে নেব। এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। দুটো আমি একইভাবে কেটে নিচ্ছি। দুটো আমের এক কিলো ওজন হয়েছিল, আর এক কিলো আমের জন্য দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি এতে হাফ কাপ ভিনিগার দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখার পর এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিনিগার দেওয়ার জন্য দশ মিনিট রেস্টে রেখেছিলাম, চিনিটা গলে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। এবার ফুটিয়ে রসটা ঘন করে নেব। আমগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি একটুও জলের ব্যবহার করিনি, এইভাবেই ফুটিয়ে নেব। পাকা আমের এই মোরব্বাটা বানানো খুবই সহজ এবং বানানো হয়ে যায় খুব তাড়াতাড়ি। আপনারাও খুব সহজেই এই মোরব্বাটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। রসটা ঘন হয়ে গেলে নামিয়ে নেব। দশ মিনিট আমগুলো রসের সঙ্গে ফুটিয়ে নিয়েছি। রসটা ঘন হয়ে গেছে, মোরব্বা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে দেখাচ্ছি। মোরব্বাগুলো হালকা গরম আছে, এবার তুলে নিচ্ছি। আমি একটা কাচের বাটির মধ্যে রাখছি। এইভাবে কাচের একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। ঠান্ডা করে কাচের একটা বয়ামের মধ্যে রেখে দেবো। আপনারাও এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন, অনেকদিন খেতে পারবেন। সবগুলো পাকা আমের মোরব্বা কাচের বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, আর দেখতে কাচের মতো লাগছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কাচের মতো।
এই মোরব্বাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে মোরব্বাগুলো একটা কাচের বয়ামে রেখে অনেক দিন খেতে পারবেন। দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই পাকা আমের মোরব্বার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।